গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। চা নিয়ে বসে গেছি। আজকে অনেক ভোরবেলা উঠেছি। হ্যাঁ, একটা জায়গায় যাবো ভেবেছিলাম, কিন্তু একটু দেরি হবে যেতে। আর এই যে চা খাচ্ছি, তার সাথে রান্না বান্না তো আছেই। ওয়েদারটা কিন্তু আজকে একটু মেঘলা মেঘলা করেছে, খবরেও বলেছে, টিভিতেও দেখলাম যে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। সম্ভাবনা আছে যখন, মানে বিজ্ঞান যা বলে হয়েও যায়। ঠিক আছে, আর বেশি সকালবেলা বেশি জ্ঞান দেবো না। আপনারাও নিশ্চয়ই চা আদা হয়ে গেছে, চা খেয়ে নিয়েছেন, সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও চা নিয়ে বসে পড়েছি, সঙ্গে থাকুন, সব রান্না বান্না সব কিছু শেয়ার করবো। এখন চাটা একটু খেয়ে নিই, আবার দেখা হবে পরে। আহ, বেশ কড়া কড়া চা, একদম মুখে লেগে থাকবে, কষা কষা কড়া কড়া। এই চাটা আমার খুব প্রিয়।
হলুদ কালারের গোলাপটা কত বড় হয়ে ফুটেছে। এদিকে অপরাজিতাগুলা বড় বড় হয়ে ফুটেছে। শিউলি ফুলও পড়ছে। এদিকে বেলি ফুল এক ঝাঁক হয়েছে, কি গন্ধযুক্ত ফুল বেলি ফুল। বেলি ফুল, ওদিকে শিউলি ফুল পড়ে আছে ইতস্তত এখানে ওখানে, দেওয়ালেও পড়ে আছে বিভিন্ন জায়গায়। এদিকে আবার ও হলুদ কালারের গেরুয়া কালারের কলকে ফুলগুলো বেশ ফুটেছে তো, ওই যে অনেকগুলোই হয়েছে। কতগুলো জবা লাইন দিয়ে ফুটেছে, বাবা সব লাইন দিয়ে ফুটেছে গাদাখানে, অনেকগুলোই হয়েছে। এদিকেও হয়েছে, এদিকেও হয়েছে, ওদিকে গোলাপগুলো এগুলো হয়েছে। এইখানে আবার কতগুলো বেলি ফুল ঘুমাচ্ছে, এগুলো ফুটেছে। আড্ডা ছিন্ন মস্তা ঝুলছে পর পর, একটার পর একটা।
লঙ্কা জবাগুলো এগুলো হচ্ছে, এই যে পর পর হয়েছে। এখানে শকুন্তলা জবা সুন্দর হয়ে ফুটেছে। হুম, হ্যাঁ, গন্ধরাজ কি সুন্দর ফুটেছে। নয়নতারা উঁকি মারছে। এখানে হলুদ ফুলগুলো লাইন দিয়ে ফুটেছে পরপর। বাবা বাবা বাবা, এখানে বেলি ফুলের দেখছি কুড়ি এসছে। ও বাবা, এখানে অনেকগুলো বেলি ফুল হয়েছে, সাদা হয়ে ফুটেছে। আজকে যেন বেলি ফুলেরই রাজত্ব। এইখানে আমার একটা শকুন্তলা জবা, বাহ, দেখছি বেলি ফুল ফুটেছে। আজকে অনেকগুলো বেলি ফুল ফুটেছে। এখানে আমার সন্ধ্যা মালতীও হয়েছে দেখছি, লাল নয়নতারা হয়েছে। আকাশের মুখ ভার, মেঘে ভরা চারদিক, চারিদিকে মেঘ, জোর মেঘ উঠছে, মেঘে মেঘাকার হয়ে গেছে, আকাশের মুখ ভার। আজকে স্পেশাল বেগুন দিয়ে ডিমের ঝোল। এটা কি করবে?
আজকে ডিমের ঝোল করবো বুঝলে।
আচ্ছা
ডিমটাকে ভাজতে দিচ্ছি,
ঠিক আছে। হুম
লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি বুঝলে।
হুম
ও হো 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 হো। আলুগুলো ওর সাথে দিয়ে দিচ্ছি ভাজতে। হ্যাঁ, ছোটো ছোটো আলু, চাষের আলু, এগুলো আলুর দম খেতে ভালো লাগে।
হুম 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 হুম
মাংস ডিমের ঝোলের জন্যে আদা, রসুন, পেঁয়াজ, তেজপাতা সব একটা পেস্ট করে দিবি, জিরে, কাঁচা লঙ্কা।
হুম জিরে, হুম, ঠিক আছে। হুম, বেগুনটা ওখানে ভাজতে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটা আলাদা করে ভাজতে দিচ্ছি বেগুনটাকে। হ্যাঁ, ভাজা হোক। ডিমটা তুলে নিল।
ডিম আলু ভাজা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, হুম, কড়াইতে আবার তেল দেবো।
দাও।
হুম, এটা কি ওই আলুর খোসা। তেল দিলাম, জিরে দিলাম।
হুম হুম
হুম, আর একটু লাগবে, একটা শুকনো লঙ্কা দিয়ে দিতে হবে। তেজপাতা কিন্তু বেটে দিয়েছি মশলাতে, বুঝলে, আর তেজপাতা দিচ্ছি না।
হুম না।
এবারে মশলাটা দিয়ে দিচ্ছি। এই
হুম, দিয়ে দাও।
সব দিয়ে আছে, শুধু হলুদটা দিতে হবে।
দাও।
এই ডিমের যে হলুদটা দিয়ে দিলাম ওটাই দিয়ে দিলাম।
ঠিক আছে।
এতে লবণও আছে কিন্তু।
ঠিক আছে।
মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, বুঝলে।
হুম
সব দিয়ে দিলাম, বেগুনগুলো দিয়ে দিচ্ছি।
হুম হুম
হুম, একটু মিষ্টি দিতে হবে জানো, মিষ্টিটা দিয়ে দিই।
দিয়ে দাও।
হুম,
সামনেই রয়েছে।
হ্যাঁ সামনেই আছে। হ্যাঁ, কষাটা তো ইয়ে লাগবে বলো, কাশি লাগবে।
হুম দাও।
কাঁচা লঙ্কা দিয়েছি বলে এরকম রংটা হয়েছে।
হুম
হুম, একটু সস দিয়ে দিই, টমেটো কাঁচা পাকা টমেটো তো একটু সস দিয়ে দিচ্ছি, বুঝলে, ভালো লাগবে খেতে।
দাও। হুম
বাড়িতে যদি একটু সস থাকে না, সব কিছুতে দিয়ে চলে যাবে কাজ, অসুবিধা কিছু হবে না।
হুম না।
টমেটো স্বাদ পাওয়া যাবে,
হুম
টমেটো না থাকলে টমেটো স্বাদ পাওয়া যাবে। BegunDiyeDimerJhol, বেগুনে কোনো গুণ নাই, কিন্তু তার টেস্ট বাড়ায়, বুঝলে।
তরকারির টেস্ট বাড়িয়ে দেয়।
হ্যাঁ, এটাই হচ্ছে তারা। একটু জল দিতে হবে, বাটি ফাটি ধুয়ে দিয়ে দিচ্ছি। হুম, আর দেবো না, সব সিদ্ধ কিন্তু।
হুম
আর ফুটে উঠলে নামিয়ে দেবো। এটা রাখবো।
ডিমের ঝোল ফুটছে খতখত।
হ্যাঁ,
কি ধনে পাতা নাকি দেবো বলবো?
ও হ্যাঁ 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 হ্যাঁ, ধনে পাতা ভুলে গেছিলাম, ধনে পাতাটা দরকার।
ভানু গোয়েন্দা দেওয়া সিস্টেম।
হ্যাঁ, আসলে আমি রান্না করি না, তো দেখে নিজেকেও ভাবছি আমিও করে দিতে পারবো, বুঝলেন না, বুঝলেন তো।
হুম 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 অত সহজ কাজ নয়।
রান্না অত সহজ নয় গো, যারা করে তারা বুঝবে।
হুম
ঠিক আছে এটা। হুম,
ঠিক আছে।
ডিমের ঝোল তাহলে হয়ে গেছে, বেগুন দিয়ে ডিমের ঝোল।
হ্যাঁ, বেগুন দিয়ে ডিমের ঝোল।
ভালোই সেন্ট বেরোচ্ছে তো।
হুম, হ্যাঁ, নর্মাল গরম মশলা ফসলা ওসব দিই না। আমাকে গরম মশলা দিয়ে মানে রোজকার রান্না একদম ভালো লাগে না। দাঁড়াও ওটা একটু ঠিক করে দিই, সুন্দর করে দিই, বন্ধুরা দেখবে। জিরে, আদা, রসুন, পেঁয়াজ, তেজপাতা, কাঁচা লঙ্কা দিয়ে বেগুন দিয়ে ডিমের ঝোল।
বেগুন দিয়ে ডিমের ঝোল কমপ্লিট।
হুম হুম
আজকে তাহলে বেগুন দিয়ে, বাহ, বেগুন দিয়ে ডিমের ঝোল, বাহ।
ডিমের ঝোল করেছি। হুম, আলু দিয়ে, ফুলকপি দিয়ে, বাঁধাকপি অনেক কিছু দিয়ে হয়।
হুম,
হুম।
আমি আজকে বেগুন দিয়ে করেছি।
আহ।
বেগুন দিয়ে ডিমের ঝোল
খেয়ে বলতো
টেস্ট কেমন হয়েছে?
আহ, দারুণ দারুণ একদম।
ঠিক আছে,
কি থাকবে না,
বেগুনের এমনি নিজস্ব কোনো গুণ নেই, কিন্তু তরকারির টেস্ট বাড়িয়ে দেয়।
বাড়িয়ে দেয়, হ্যাঁ, দারুণ লাগছে। সারা তো বেগুন পোড়া।
হ্যাঁ সব ঠিক আছে তো?
একদম
তাহলে কেমন টেস্ট হয়েছে? কেমন?
দারুণ দারুণ।
দারুণ।
হুম, দুর্দান্ত। এই যে ডিমটা।
হুম, খা খা, খেয়ে দেখো বন্ধুদের, তারপরে আমি বলছি।
হুম।
ডিম আর কি দেখাবো, সিদ্ধ করা ডিম, গাছে গাছের বলছি, চাষের ছোট আলু।
হুম। হুম হুম। গাছের ডিম বাবা।
হ্যাঁ, গাছের ছোট ছোট আলু দিয়ে ডিম দিয়ে বেগুন দিয়ে ঝোল করেছি।
হুম, বুঝতে পেরেছি। হুম।
ঠিক আছে, ছেলে খাচ্ছে। আজকে বেগুন দিয়ে ডিমের ঝোল করেছি, সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করেছি, এইভাবে করেছি। অনেক কিছু দিয়েই তো হয়, কিন্তু আমি ভাবলাম আজকে একটু বেগুন দিয়েই করি। বেগুনের কোনো গুণ নেই, কিন্তু তরকারিতে স্বাদ বাড়ায়। বেগুন এমনই জিনিস যেখানে যে তরকারি দেবেন তার স্বাদটা বাড়িয়ে দেয়। যাই হোক, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।